কুরসি থাকবে। ও মুসলমানেরা, ডান দিকের কুরসিতে আদম নবী থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবী বসার চান্স পাবে না। বাম দিকের কুরসিতে, বাম দিকের কেদারে চেয়ারে পৃথিবীর জমিনে 1 লক্ষ মতান্তরে 2,23,999 জন নবী, নবীজির পূর্বে যারা এসেছে তারা কেউ বসার চান্স পাবে না, তাদের কোন বসার চান্স পাবে না। কিন্তু বাম দিকের চেয়ারে একজন বসবে, আল্লাহ পাকের ডান দিকের চেয়ারে একটা বসবে। ওই দিন পৃথিবীর জমিনে ও মানুষ কান খুলে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার নবীকে জিজ্ঞেস করা হলো, আমার রাসূলুল্লাহকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ফিদাকা বি উম্মি ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি বলে দিন আপনার পদতলে আমার পিতামাতা কুরবান হোক নবী গো, একটু বলে দিন, বলে দিন। নবীজি বললেন, কিয়ামতের মাঠে আল্লাহ পাকের সিংহাসনের ডান দিকে যিনি বসবে তিনি আর অন্য কেউ হবে না, আমারই উম্মত, আমারই খলিফা, যিনি পৃথিবীর মুসলমানদের যিনি প্রথম খলিফা হবেন, যিনি ইসলামের প্রথম খলিফা ছিলেন, যিনার নাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে আমার আল্লাহ তাআলা ডান দিকের সিংহাসনটা দেবে। আল্লাহর সিংহাসনের বাম দিকে হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্থান হবে। আমার আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে আমার আল্লাহ পাক রব্বে কায়নাত জিবরিলকে ডাক দেবেন। আল্লাহ বলবেন, ইয়া জিবরিলু ইজহাব ফিল আরদ। আল্লাহ বলবেন, জিবরিল দুনিয়ার বুকে চলে এসো, আমার আল্লাহর অর্ডারে আমার আল্লাহ তাআলার সৃষ্টি জগতের মধ্যে ফেরেশতা, এই যে শ্রেষ্ঠ একটা সৃষ্টি, এর মধ্যে আপনার শ্রেষ্ঠ জিবরিল আমিন। এই জিবরিল আলাইহিস সালাম তিনি আসবেন। আমার আল্লাহ বলবেন, জিবরিল তোমার হাতে জান্নাতের চাবি, তোমার কাছে আমি আল্লাহ তাআলা জাহান্নামের চাবি দিয়েছি। এই জান্নাতের চাবিটা আর জাহান্নামের চাবিটা আজকে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে প্রদান করো, আমার নবী পাককে প্রদান করো। আমার আল্লাহ তাআলা তিনি হচ্ছেন স্রষ্টা, আমার আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ তাআলা দিন কিন্তু বন্টন করেন আমার নবী। আমার নবীজি বলেছেন, বুখারী শরীফের হাদিসে এসেছে, আল্লাহর নবী বলছেন, আল্লাহু ইউতি আনা কাসিম, আল্লাহ পাক দেন আর আমি নবী মুস্তাফা বন্টন করি, আমি নবী মুস্তাফা যারে দেব তিনি পাবে, আর আমি না নবী মুস্তাফা যারে দেব না তিনি পাবেন না। আমার আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন জান্নাতের চাবি এবং জাহান্নামের চাবি, এই দুটো চাবি নবী পাককে দিয়ে দেবেন। আল্লাহর নবী আর কাউকে দেবেন না। ডান দিকে যিনি বসা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার হাতে জান্নাতের চাবিটা দেওয়া হবে। আল্লাহর নবী বলবেন, আবু বকর তুমি যাকে যাকে পছন্দ করো, তুমি যাকে পছন্দ চয়েস মনে করো, তাকে তুমি জান্নাতে ঢোকাতে পারো, আমি রাসূলুল্লাহ তোমাকে জান্নাতের চাবি দিয়ে দিলাম। আমার আল্লাহ বলবে, ও আমার নবী বলবে, ও উমর ফারুক কাজা, তোমাকে বাম দিকে বসা, তোমাকে আমি জাহান্নামের চাবি দিয়ে দিলাম। এই জাহান্নামের চাবিটা নাও, এই জাহান্নামের চাবি নিয়ে যাকে তুমি পছন্দ করবে, যাকে তুমি মনে করবে, তাকে তুমি জাহান্নামে ঢুকিয়ে দাও। পৃথিবীর জমিনে মক্কাতুল মুকাররমাতে উতবা কত দুশমনি করেছে, সাইবা কত দুশমনি করেছে, আবু জেহেল কত দুশমনি করেছে, এমন করে ওয়ালিদ বিন মুগীরা কত দুশমনি করেছে। কিয়ামতের মাঠে তাদের আর ক্ষমতা থাকবে না। মক্কাতুল মুকাররমায় তাদের দাপট চলেছে। মক্কাতুল মুকাররমা তাদের কথাই উঠেছে বসেছে, তাদের হুকুম পৃথিবীর জমিনে চলেছে। কিয়ামতের মাঠে তাদের একটি কথা অ্যালাউ হবে না, আল্লাহ তাদের not allow করে দেবে। আবার আল্লাহ পাক রব্বে কায়নাতের দরবারে কিয়ামতের মাঠে যত পৃথিবীর কাফিররা হবে, দুনিয়ার অবিশ্বাসীরা হবে, পৃথিবীর যত শুরু থেকে শেষ পর্যন্ত যত কাফির হবে, যারা আজকে নিজকে ক্ষমতা দেখায়, যারা সুপ্রিম পাওয়ার বলে, যারা বলে আমরা ওয়ার্ল্ডে হচ্ছে আমার ক্ষমতার চাইতে ক্ষমতা নাই, যে কেউ বলে আমার নাম ডোনাল্ড ট্রাম্প, আমি স্টাম্প মেরে দেব, আমার নাম ডোনাল্ড ট্রাম্প, মারবো স্টাম্প, এমন করে কেউ বলে জজ বুশ, কেউ বলে এমন করে আপনার নেতা নোহ, হু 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 বলে নেতা নোহ, বলে এমন করে দুনিয়ার বুকে সুপ্রিম পাওয়ার তোমরা বেনেছিলে। আমার আল্লাহ তাআলা বলবে আজকে তোমাদের পাওয়ারটা কোথায়? যারা দুনিয়াতে এত ক্ষমতা দেখিয়েছিল, যারা মুসলমানের উপরে ক্ষমতা চালিয়েছিল, যারা আল্লাহ ওয়ালার উপরে আপনার নিপীড়ন চালিয়েছিল, অন্যায় অবিচার চালিয়েছিল, কিয়ামতের মাঠে তারা ক্ষমতা দেখাতে পারবে না, তাদের ক্ষমতা চলবে না। সেই দিন তারা কি বলবে? আমার আল্লাহ পাক রব্বে কায়নাতের কিতাব কোরআনকে জিজ্ঞেস করুন। আমার আল্লাহ বলছেন তারা সেই দিন বলবে এলাইতানি কুনতু তুরাবা। তারা বলবে হায় আফসোস, আজকে আমরা যদি মাটি হয়ে যেতাম, আজকে যদি আমরা মাটি হয়ে যেতাম আমাদের কোনো কিছু হতো না। আমরা মাটি কেন হই নাই, আমরা মানুষ কেন হয়েছিলাম? আজকে যারা পৃথিবীতে মানুষ হয়ে অহমিকা দেখায়, যারা মানুষ হয়ে নিজে গরম দেখায়, পাওয়ার দেখায়, কাল কিয়ামতের মাঠে তারা বলবে আমরা মানুষ কেন হলাম? ও পৃথিবীর জমিনের মানব, তোমরা কাউকে অহমিকা দেখাবে না, কাউকে গরম দেখাবে না, কাউকে ফখর করবে না। কারণ আমার আল্লাহ তাআলা ফখরকারীকে ভালোবাসে না, আমার আল্লাহ তাআলা অহংকারকারীকে ভালোবাসে না, আমার আল্লাহ ঘামানকারীকে ভালোবাসে না। আমার আল্লাহ তাআলার বান্দা আপনি বলতে পারেন what is the document? আমার আল্লাহ পবিত্র কালাম কোরআন পাকে বললেন, আমার আল্লাহ বলছেন লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আমার আল্লাহ বলছেন বান্দারে, আমি আল্লাহ তাআলা ফখরকারীকে ভালোবাসি না, আমি আল্লাহ ঘামানকারীকে ভালোবাসি না, আমি আল্লাহ অহংকারকারীকে ভালোবাসি না, কারণ অহংকারের মালিক হলাম আমি আল্লাহ। জোরে বলুন।
নারে তাকবীর। 500 টাকার দাতা বলে জিন্দাবাদ, সুবহানাল্লাহ। এই দেখেন আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন বলছেন, খাবার ফখর কে দেখাবে? এটা একমাত্র আমার আল্লাহ। তুমি কিসের ক্ষমতা দেখাবে? তোমাকে তো সৃষ্টি করেছি আমি আল্লাহ, তোমাকে চাইলে নিমিষে আমি শেষ করে দিতে পারি, তোমাকে চাইলে সেকেন্ড সময় লাগবে না, বরবাদ করে দিতে পারি, ধ্বংস করে দিতে পারি। কারণ সৃষ্টিকর্তা হচ্ছেন আমার আল্লাহ, ধ্বংস কর্তাও আমার আল্লাহ। মারতে পারে কে? জোরে বলো। আল্লাহ। জীবন দিতে পারে কে? আরো জোরে বলুন, আল্লাহ। কোরআন পাকে আল্লাহ বলছেন, কি বলছেন? ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়াতা মিনাল হাই। আমার আল্লাহ তাআলা বলছে, বান্দারে, আমি আল্লাহ মরাকে জীবিত বানাতে পারি আর জীবিতকে মরা বানাতে পারি। আমি আল্লাহ যে মরাকে জীবিত করতে পারে, জীবিতকে মরা করতে পারে, ওই আল্লাহ পাক রব্বে কায়নাতের কাছে মাথা নত করো। আমার আল্লাহ বলছেন, দুনিয়ার বুকের মানুষের কার কাছে মাথা নত করবি, কার কাছে মাথা তো নত করবি, কাকে সাজদা করবি? আমার আল্লাহ পাক বললেন উসজুদুল্লাহ। আমার আল্লাহ পাক বলছেন ফেলে আমার আল্লাহ জমার শাখা ব্যবহার করে বলেছেন উসজুদুল্লাহ। সাজাদা ইয়াসজুদু সাজদান মানে হলো সেজদা করা। আমার আল্লাহ বলছেন উসজুদুল্লাহ, আমার আল্লাহকে সাজদা করো, আমার আল্লাহর কাছে মাথা নত করো, পৃথিবীর কারো কাছে মাথা নত করবি না। মাথা যদি নত করতে হয়, সাজদা যদি করতে হয়, যদি সাজদার মালিক কেউ হয়, আর তোমরা যদি কাউকে সেজদা করো তাহলে আল্লাহকে সাজদা করো। আর যারা আল্লাহকে সাজদা করবি পৃথিবীর জমিনে আর কাউকে ভয় করবে না। করবে নাকি? যারা আল্লাহকে সাজদা করবে তারা আর কাউকে ভয় করবে না। কিন্তু আল্লাহকে সাজদা করতে হবে ইমানি হালাতে, আল্লাহকে সাজদা করতে হবে ইমান মজবুত করে। আপনার যদি ইমান মজবুত না থাকে তাহলে আল্লাহকে সাজদা করে কাম হবে না। আপনার ইমানটা মজবুত করা লাগবে, ইমানটা শক্ত করা লাগবে। আর আমরা যারা সাজদা করি, এই সাজদা করার ধরনটাও আমাদের জানতে হবে। সাজদা করার ধরন জানতে হবে কিনা? না শুধু মসজিদে গেলেন মাথা ঠক ঠক করে ঠুকে দিলেন তাহলে কাম হয়ে গেল? কাম হবে না। নামাজ পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ ইবাদত, তার নাম কি? জোরে বলুন, জোরে বলুন। নামাজ পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ ইবাদত, আফজালুল ইবাদত, সর্বশ্রেষ্ঠ ইবাদত, তার নাম হচ্ছে সালাত। সালাত, নামাজ, নামাজ হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এই নামাজ আমরা অনেকে অনেক ধরন করে পড়ি। কেউ নামাজ পড়ছে কোন রকম ঝুঁকছে, কেউ নামাজ পড়ছে কোন রকম মাথাটা মাটিতে ঠাকছে কি ঠাকছে না তাও বোঝা যাচ্ছে না, বলছেন কিনা? অনেকে নামাজ পড়ে মুরগিতে ধান খেয়েছে, দেখেছেন? মুরগিতে ধান খায়, ঠাক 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 করে, খাট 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 করে। তো অনেকে নামাজ পড়ে এই যে চলছে। আপনাদের এলাকায় মনে হয় হয় না, আপনাদের আসামের মানুষেরা নিশ্চয় আল্লাহওয়ালা হবে, কারণ আসামের মানুষ আপনারা, আমি দেখছি তো এখানে এরিয়ার পরিবেশটা দেখছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর, বেটার বেস্ট। তো মুআজ্জাজ মুহতারাম, আপনাদের আসামের কথা বলছি না, আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি। তারাবির সময় আসলে, তারাবির সময় 20 রাকাত নামাজ আপনার 20 মিনিট সময় লাগে না, বলে কম্পিটিশন চলে, কে উঠতে পারে বসতে পারে, ওদের কিনা ওই ঠক ঠক করে শুধুমাত্র সাজদা দেয় ওঠে, সাজদা দেয় ওঠে, ওদের কিনা? হ্যাঁ, এ করে নামাজ হবে? এই জোরে বলেন নামাজ হবে? হ্যাঁ করে বলুন। আপনারা কি আমার বাংলা ভাষা বুঝতে পারছেন না? হ্যাঁ, অসমী মানুষ তো, সুবহানাল্লাহ। তো এই রকম করে আপনার মুরগিতে যে ঠক ঠক করে ধান খায় ওই রকম সাজদা দিয়ে কাম হবে না, সাজদা করতে হবে, সাজদার নিয়ম আছে। আপনি এক সাজদা দিয়ে বসবেন, বসে আর এক সাজদা যাবেন, কত সেকেন্ড সময় লাগবে এটা আপনাকে জানতে হবে। রুকুতে গিয়ে আপনি রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম এটা পড়ার পর সামিআল্লাহু লিমান হামিদা বলে যখন আপনি স্ট্রেট হবেন, দাঁড়াবেন, কতটা সময় দাঁড়াতে হবে এটা জানতে হবে। আর আপনি তো এসব জানা তো দূরে থাক, শুধু উঠেন আর বসেন। 20 রাকাত নামাজ 20 মিনিটে কমপ্লিট হয়ে যায়, কি করে হয়?
ব্রাদার ইসলাম, আমার মেহমান কথা বলা আখারি দেওয়ার পরে জালসা কমিটির তরফ থেকে তবারকের ব্যবস্থা করছে, এই তবারকের দাওয়াত গ্রহণ করে যাবেন সবাই।
তাহলে আমাদের নামাজ হবে না। এই যে শীতের সময় অনেককে অজু করতে দেখতে পাই, আপনাদের অসমি মানুষকে সেইভাবে আমি ফলো করিনি। আমি অনেক জায়গায় দেখেছি, কিছুদিন আগে বিহারে এসেছিলাম, দেখছিলাম শীতের সময় তো অনেকে অজু করছে কোন রকম, মানে কোন জায়গায় ভিজছে, কোনো জায়গায় ভিজছে না, কোনো জায়গায় পানি যাচ্ছে, কোনো জায়গায় পানি যাচ্ছে না। এইরকম করে অজু করলে অজু হবে? আর অজু না হলে নামাজ হবে? নামাজ হবে না। অজু করা আপনাকে জানতে হবে। আপনি ট্যাপে টিউবওয়েলে যখন অজু করবেন কিভাবে করবেন, পুকুরে যদি নদীতে অজু করেন, গোসল করেন কিভাবে করবেন, এগুলো কিন্তু সব ধরন আলাদা। নামাজ কিভাবে পড়বেন এটা আপনাকে জানতে হবে। এখন অনেক ফিতনা ফাসাদ চলতেছে। আমরা হানাফি মাযহাবের মানুষ তো এখানে যারা আছি, তাই তো? আলহামদুলিল্লাহ আমরা হানাফি মাযহাবের মানুষ। তারপরও আমরা কনফিউশনে পড়ে যাচ্ছি, অনেকে ধোকায় পড়ে যাচ্ছি যে আমরা কিভাবে নামাজ পড়বো। কেউ বলছে বুকের পরে বাঁধো, কেউ বলছে নাভির পরে বাঁধো, বিভিন্ন রকম ফিতনা ফাসাদ এই ফিতনার জামানায় চলছে। আমরা সঠিক কিভাবে পড়বো, নবী মুস্তাফা কিভাবে পড়েছেন, আমাদের এটা কিন্তু জানতে হবে। জানতে হবে কিনা? হ্যাঁ, এইরকম অসামাদা মাসাইল এগুলো জানতে হবে। আপনি এখন ধরুন যে মাঠে গিয়েছেন, এমন একটা জায়গায় গিয়েছেন, কাজায় হাজার প্রয়োজন হয়েছে, মানে টয়লেটের দরকার হয়েছে, টয়লেট করেছেন, আপনার সেখানে পানি নেই, সেখানে পানি নেই, আপনি পাক হবেন কি করে? এই যে মাটি দিয়ে ঢিলা দিয়ে পাক হতে হবে, তো আপনি পাকটা হবেন কিভাবে? ওই ঢিলাটা কটা ব্যবহার করতে হবে? তো আপনি বলবেন যে 3টা 5টা 7টা এগুলো ব্যবহার করবো বেজোড়, তো ব্যবহারটা কোন দিক থেকে করতে হবে? শুরুটা কোন দিক থেকে করতে হবে? শীতের সময় শুরুটা কোন দিক থেকে করতে হবে, আর গরমের সময় আবার শুরুটা কোন দিক থেকে করতে হবে? মানে একই মশলা দুই দিকে চালালে হবে না, বুঝলেন কিনা? এক বন্ধু বুঝছেন কিনা, এক বন্ধু মোষ পুষেছে, মোষ, মহিষ বুঝেন তো, মহিষ, হ্যাঁ মহিষ পুষেছে। তো রাত্রিবেলায় মহিষ ছুটে গিয়েছে, যাওয়ার পর একজনের জমিতে গিয়ে তরমুজ খেয়েছে, তরমুজ বুঝছেন তো, এই তরমুজ খেতে খেতে একটা তরমুজ বলের মতো তরমুজ গলায় কিন্তু আটকে গেছে। এখন মহিষের মালিক খুঁজতে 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 ও মহিষ গিয়ে পেয়ে গেছে, জমিতে পেয়ে বাড়িতে নিয়ে আসলো, আসার পর বেঁধে দিল। এখন দিন যখন হলো, দেখা গেল বেলা 10টা 11টা হলো, খাবার দিয়েছে, মহিষ কোনো খাবার খায় না, দাঁড়িয়ে আছে, কোনো কিছুই করে না। এক এক করে মহিষের পেটটা ফুলতে শুরু করেছে। এক এক করে দেখা গেল সন্ধে গড়িয়ে গেল, দিন চলে গেল, কোনো কিছুই খায় না। এত ভালো ভালো খাবার দেয়, কোনো খাবারই খায় না। তো বাবু বুঝলো যে আমার দ্বারা কাম নেই, ডক্টরের কাছে যেতে হবে। ডাক্তারের কাছে গেলেন, পশু চিকিৎসককে ডেকে নিয়ে আসলেন। পশু চিকিৎসক ভালো করে দেখলেন, ট্রিটমেন্ট করলেন, মুখটা ফেড়ে দেখলেন, দেখে বুঝে গেছেন মাল কি হয়েছে, বুঝলেন কি? তো বললেন যে একটা লাঠি নিয়ে এসো বাবু। তো তিনি মালিক একটা লাঠি নিয়ে আসলেন, এই যাতা। তো লাঠিটা নিয়ে বললেন ভালো করে মোষের মুখটাকে ফেড়ে ধরো। ফেড়ে ধরেছে, লাঠিটাকে নিয়ে টুক করে একটু এইভাবে আঘাত করে দিয়েছেন, গোতা দিয়েছেন, মানে ভিতরে ওই যে মাল আটকে আছে না, ওটা দিয়েছেন, ঢুকে গেছে, মহিষ কমপ্লিট সুন্দর হয়ে গেছে, বুঝছেন কি? এখন মহিষ ভালো হয়ে গেছে। এখন এ কাজ কাম করে। কিছুদিন পর এই মালিকের বাড়িতে মা ছিল, বুঝছেন কিনা, বৃদ্ধ মা। এই বৃদ্ধা মা তিনি অসুস্থ হয়ে পড়েছেন। এই বৃদ্ধ মা কয়েকদিন থেকে আর কিছু খায় না, আর কিছু বলেও না। ঠিক মহিষ যেমন কিছু খাচ্ছিল না, বলছিল না, ওই রকম করে চুপচাপ রয়েছে, কিছু খায়ও না, বলেও না। এখন এ মহিষওয়ালা মনে করলো, হায় রে, এই তো আমার মহিষের কিছুদিন পূর্বে এই তো অসুখ হয়েছিল। তো ও ডাক্তার কি করেছিল যে একটা লাঠি এইভাবে আঘাত করেছিল, এইভাবে গোতা দিয়েছিল, আর আমার মহিষ ভালো হয়ে গেছে। তো অন্য ভাইকে ডেকে বলছে, ভাই এইদিকে আয়, চিন্তা করতে হবে না, ডাক্তারও ডাকতে হবে না, আমি সব ঠিক করে দেবো। বলে কি করবি তুই? বলে আয় তো। বলে এসেছে, ভালো করে মার মুখটাকে ভালো করে ফেড়ে ধর।
কিনা? ভাইরা বলছে এরকম এটা করবো কেন? বলে তো ধর তো, বুঝলেন কিনা? বড় ভাই বলছে মানতেই হয়। এখন মুখটাকে ভালো করে ধরেছে ফেড়ে, বলছে একটা লাঠি দে। ভাইরা বলছে আরে লাঠি কি করবি রে ভাই? বলে দে তো। যখন লাঠি পেয়েছে ওই লাঠি নিয়ে মায়ের মুখের ভিতর এইভাবে দিয়েছে জোরে গোতা, বুঝছেন কিনা? হ্যাঁ, আর যেমনই গোতা দেওয়া লেগেছে আর মা ওখানে চোখ বন্ধ করে শেষ। বুঝলেন কিনা? এখন সবাই কান্নাকাটি শুরু করেছে। মহিষওয়ালা হায় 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 কি হলো, আমার তো মহিষ চাঙ্গা হয়ে গেল, মা মরে গেল, কারণটা কি? বলে ধরে নিয়ে ডাক্তারকে নিয়ে এসেছে। বলে কি ব্যাপার, তোমার কাম তো সঠিক নয়। হ্যালো হ্যালো হ্যালো, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে পড়ুন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী ছাড়া, নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবীকে ভোলা যাবে না। নবী ছাড়া, নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবীকে ভোলা যাবে না। আল্লাহ বলে পবিত্র কোরআনে, যাহা কিছু আছে আসমান জমিনে, আল্লাহ বলে পবিত্র কোরআনে, যাহা কিছু আছে আসমান জমিনে, সব কিছু, সব কিছু তোমার অধীনে। প্রিয় নবীকে ভোলা যাবে না। নবী ছাড়া, নবী ছাড়া জান্নাত পাবে না।
প্রিয় নবীকে ভোলা যাবে না। নবী যখন ছিলেন মায়ের পেটে, নবী যখন ছিলেন মায়ের পেটে, বাবা গেলেন ব্যবসাতে। নবী যখন ছিলেন মায়ের পেটে, বাবা গেলেন ব্যবসাতে। আসার পথে, আসার পথে ফিরে এলেন না, স্বামী হারা হলেন মা আমিনা। তো যাই হোক, এখন যখন ডাক্তারকে নিয়ে এসেছে, পশু চিকিৎসক বলছে, ভাই তুমি যে প্রসেসে কাজ করেছিলে আমি সেম টু সেম করেছি, আমার মোষ বেঁচে গেল, মা মরে গেল কেন? বলে কি করেছিলে? তো বলে এই করেছিলাম। তো ডাক্তার বলছে, তুই দেখে দেখে থিওরি না পড়ে, প্র্যাকটিস না করে, না জেনে, আরে তুই দেখলি আর ওই রকম করে মেরে দিলি। আরে মহিষের গলায় তো তরমুজ আটকিয়েছিল, তাই গোতা দিয়েছিলাম, ঢুকে গেছে। আরে তোর মায়ের তো মুখে তো তরমুজ আটকাইনি, তোর মায়ের তো গলা হার হয়েছে, ও তো চিকিৎসার দরকার ছিল, তুই তো ওটা তরমুজ মনে করে গোতা দিয়েছিস। হ্যাঁ ওয়াজাজ মোহতারাম, তা আমরা যারা মুসলমান শুনে শুনে মুসলমান, অনেকে নামাজ এই ধরনের পড়ি, শুধু দেখে দেখে সাজদা মারি, বলছেন কিনা? নামাজের নিয়মও জানি না, নামাজের কানুনও আমরা জানি না। বিশেষ করে মা বোনেরা তো অনেকেই জানে না। মা বোনেদের হাজারো মাসলা মাসাইল যেগুলো জানা অতি জরুরি, বলছেন কিনা? যার জন্য আমি একখানা কিতাব বড় মেহনত করে লিখেছি। কিতাবটার নাম হচ্ছে আপনার সালাতে মোহাম্মদী ফাইজানে তাহসিনি। এটা আমার লিখিত কিতাব, যাদের প্রয়োজন হবে আপনারা নিয়ে যাবেন। 50 টাকা করে দাম, আপনারা নেবেন, পড়বেন, দেখবেন কত রকমের আপনি জিনিস শিখতে পারবেন, যেগুলো আপনার অজানা ছিল সেগুলো জানা হয়ে যাবে। 1 কিলো জিলাপি খেলেন 100 টাকা লেগে গেল, আর হাফ কিলো জিলাপির দাম দিলে পুরো পরিবারটা বেঁচে গেল, বলছেন কিনা? কারণ নামাজ সাধারণ কোনো জিনিস নয়, নামাজ হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইবাদত। নবী বলেছেন as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়। জোরে বলি সুবহানাল্লাহ। তাই বলবো যে যাদের দরকার হবে একটা করে কিতাব নেবে, আমারও একটা ছেলে আছে আপনাদের কাছে পৌঁছিয়ে দেবে, আর এখানে উপরেও আছে কয়েকটা বই, আপনারা নিতে পারেন। মুআজ্জাজ মুহতারাম, তো ইনশাআল্লাহ আমরা সঠিক জিনিসটা জানার চেষ্টা করব নাকি? আমরা যদি সঠিক জিনিসটা না জানি তাহলে আমাদের শুধু এই মাথা ঠোকাই হবে, কাম হবে না। এই জন্য আমাদের পড়তে হবে। বাংলা ভাষায় লেখা আছে, সেখানে কোরআনের আয়াত, হাদিস এবং ফিকাহ শাস্ত্র থেকে মাসলা মাসাইল যেগুলো ইম্পর্টেন্ট, খুবই জরুরি, সেগুলো আমি লিখেছি। তো আলহামদুলিল্লাহ আপনারা নেবেন, পড়বেন ইনশাআল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, তো বলতেছিলাম আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন আমাদের পৃথিবীর বুকে পাঠিয়েছেন, আল্লাহ সম্মানিত করে পাঠিয়েছেন। যে নবীর উম্মত হতে আমরা সকলে চেয়েছি, তাই কি না? আমার আল্লাহ পাককে দেখার জন্য নবীরা কত কেঁদেছেন, কত বলেছেন, কিন্তু আল্লাহ পাককে দেখতে পাননি। পেয়েছেন? আল্লাহকে দেখতে পাননি। আমার নবী বিনা বলাতে আমার আল্লাহ তাআলাকে দেখেছিলেন। যখন আল্লাহ নবী 621 খ্রিস্টাব্দে মেরাজে গিয়েছিলেন, ঊর্ধ্ব গমন করেছিলেন, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, তখন আল্লাহকে বলেছিলেন, আল্লাহ তোমাকে বিনা বলায় বিনা চাওয়ায় দেখলাম, কিন্তু আমার গুনাহগার উম্মত তো দেখতে পারবে না। আল্লাহ তুমি একটা কিছু করে দাও, বাজেট পাস করো যে আমার উম্মাত উম্মাতানি তারাও দেখবে। তো এই আমার আল্লাহকে দেখার মাধ্যম, তারও নাম হচ্ছে নামাজ। এই নামাজের মাধ্যমে আল্লাহ পাককে দেখা যাবে, নামাজের মাধ্যমে রাসূলুল্লাহকে দেখা যাবে। আমি এই কিতাবের শেষ পেজে একটি আপনার দুরূদ লিখেছি, যে দুরূদটা কোনো মুসলমান যদি এশার নামাজ পড়ে অজু অবস্থায় ঘুমাতে যখন যাবে, ঘুমানোর পূর্বে যদি এই দুরূদটা, যার নাম দুরূদের তাজ, এটা 107 বার করে যদি তেলাওয়াত করে পড়ে, তো 7 দিন থেকে 21 দিনের মধ্যে আল্লাহ রসুলকে দেখতে পাবে ইনশাআল্লাহ। আর নবীকে যারা এখন স্বপ্নে দেখবে, বাস্তবে যারা সাহাবীরা দেখেছে তেমনই দেখা হবে। জোরে বলি সুবহানাল্লাহ, ঠিক কি না? আপনি বলবেন এটা কি করে হতে পারে? তো নবী বলেছেন, নবীর কথা মিথ্যা হবে? হ্যাঁ, হবে না। মিতা কই? মিতা আপনি একটু দিয়ে দেন, কেউ যেন না উঠে, আপনার উঠতে হবে না। তো যাই হোক, মুআজ্জাজ মুহতারাম, বুখারী শরীফ প্রথম খণ্ডে হাদিস এসেছে। হযরত বুখারী শরীফ প্রথম খণ্ডে হাদিস এসেছে, রাসূল বলছেন, মান রাআ ফিল মানামি ফাকাদ রাআনি। আমার আল্লাহ নবী বলে, ও পৃথিবীর জমিনের মানুষেরা, মান রাআনি মান রাআ ফিল মানামি, যারা স্বপ্নে চোখে আমায় দেখলো, যারা স্বপ্নে আমাকে দেখলো, ফাকাদ রাআনি, সে প্রকৃত পক্ষে আমায় দেখে নিল। আজ কেন এই জন্য দেখলো? আল্লাহ নবী বলছেন, লা ইয়াতামাসসালু ফি সুরাতি, কারণ আমার স্বপ্নটা ইবলিস শয়তান ধারণ করতে পারে না। সুবহানাল্লাহ, ইবলিস শয়তান পারে না। আচ্ছা, উঠতে হবে না, উঠতে হবে না, এক কাজ করুন, আপনারা বসুন। একটা বাবু তুমি নিয়ে যেয়ে দাও তো, তুমি নিয়ে যাও, নেন, আপনার উঠতে হবে না সবাইকে। মিতে আপনি একটু হেল্প করুন তো। আচ্ছা, ওইখানে কিতাব আছে, কিছু কিতাব দিয়ে দাও। এই বিশ্বাস, বিশ্বাস, কিছু কিতাব এখানে। মিতে একটু নিচে যান, মিতে একটু নিচে যান, মিতে একটু নিচে যান। আর তুমি মহিলাদের কাছ থেকে যাও। বিশ্বাস, মিতা, আপনি নিচে যান তো, নিচে যান তো মিতে। আপনারা উঠবেন না, উঠার প্রয়োজন নেই, ওখান থেকে পেয়ে যাবেন। ওই যে আমার ছেলেটা আছে ওখানে ইউটিউবার, ওর কাছ থেকে নেন। সুবহানাল্লাহ। বক্তব্য শুনুন। আল্লাহর নবী বলছেন, বুখারী শরীফ প্রথম খণ্ড, বুখারী শরীফে হাদিস এসেছে। কারণ মানুষ কথায় কথায় বলে বুখারী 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 বলে কিনা? বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন, মান রাআ ফিল মানামি ফাকাদ রাআনি লা ইয়াতামাসসালু ফি সুরাতি। আল্লাহ নবী বলছেন, কেউ আমায় স্বপ্নে দেখলো তো বাস্তবে সে আমাকে দেখলো, কারণ আমার রূপ ধারণ করতে শয়তান পারে না। জোরে বলি সুবহানাল্লাহ। নবীর রূপ ধারণ করতে শয়তান পারে না। এই জন্য নবীকে দেখা মানে বাস্তবে দেখা। আর নবীকে যারা ইমানি হালাতে দেখে নিল, আর ইমানি হালাতে যারা মৃত্যুবরণ করলো, তারা জান্নাতি।